মানে কতটা নিম্ন রুচির হতে পারে এই পত্রিকা যারা সম্পাদক মন্ডলীতে আছেন আমি তাদের রুচি তাদের পেশাদারিত্ব দেখে হতবাক হয়ে যাই আপনি কি ইসরায়েলের যে নৃশংসতা ইসরায়েল যেভাবে আক্রমণ করেছে গাজায়। তাকে থামাতে পারবেন মানে আমাদের মানে চিন্তা ভাবনা কত সীমাবদ্ধ হতে পারে এটা আসলে এর উৎসটা কথায় উৎসটা সে মব কালচার মানে আমরা একটা মব একটা হুজুগ তুলে ভাঙচুরের একটা কালচার আমরা শুরু করেছি এবং বলতে আমার দুঃখ হচ্ছে এটাই বাস্তবতা যে এই কালচারকে এই যে বর্তমান সরকার তারা প্রথম দিকে কিন্তু নানা ভাবে উৎসাহ দিয়েছে প্রশ্রয় দিয়েছে ভাবুন একবার মানে আমরা এমন সব আকাম কুকাম করেছি অলরেডি যেটা নিয়ে এখন বিদেশে যারা বাঙালি আছে তারা মুখ দেখাতে পারছে না আজ এগুলো করছে কারা আসসালাম আলাইকুম প্রিয় দর্শক ফিলিস্তিনে মানে গাজায় যে নির্মম অমানবিক নৃশংস যে হামলা পরিচালনা করছে ইসরায়েলের পক্ষ থেকে করা হচ্ছে তা নিয়ে সারা দুনিয়াতে এখন কিন্তু প্রতিবাদে উত্তাপ কেবল মুসলিম জনগোষ্ঠী নয় অমুসলিম অনেক দেশ এ নিয়ে কিন্তু প্রতিবাদ করছে ছাত্ররা প্রতিবাদ করছে এই ঘটনাকে খালি মুসলিম নিধন নয় একটা মানে আপনার মানবতার বিরুদ্ধে একটা নৃশংস কর্মকাণ্ড হিসেবে চিহ্নিত করে সবাই এর প্রতিবাদ করেছে এই প্রতিবাদের ঢেউ আমাদের দেশে এসে লেগেছে এবং এটা খুব ইতিবাচক আমি মনে করি যে আমাদের দেশের মানুষও প্রতিবাদে রাস্তায় নেমেছে ছাত্ররা ক্লাসরুম ছেড়েছে এবং আমরা গতকালকে এই দৃশ্যগুলো দেখলাম কিন্তু সারা দুনিয়াতে যা দেখা গেল তার সঙ্গে আমাদের দেশের কিছু ঘটনা কি ভিন্ন একটা চেহারা নিয়ে আসলো না যে চেহারা আমাদেরকে প্রতিনিয়ত লজ্জিত করলো সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমরা বেশ কিছু ছবি এরকম দেখেছি যে এই ধরনের ঘটনা তো ঘটেছে একটা ঘটনা যে ঘটেনি কারণ আপনার একটা ভিডিও দেখেছেন আপনি দেখুন আমাদের কাছে আমিও একটা ভিডিও দেখেছি সেগুলো কিন্তু সারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছে এবং সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ার পর আমাদের ইমেজটা কোথায় যে ঠেকেছে আজকে আমাকে কুয়েত থেকে জন হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পাঠিয়েছে আমার মনে হচ্ছে সেই মেসেজটা আপনাদেরকে পড়ে আপনারা বুঝতে পারবেন তিনি লিখেছেন মধ্যপ্রাচ্যের কুয়েত সহ অন্যান্য দেশের ফিলিস্তিনিরা বাংলাদেশের এই ধরনের প্রতিবাদে খুবই লজ্জিত এবং কুয়েতে বাঙালি অধ্যুষিত এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে ভাবুন একবার মানে বাঙালি অধ্যুষিত এলাকায় তারা আমাদেরকে ধরেই নিয়েছে জাতি হিসেবে আমরা বুঝে এরকম লুটপাট করে থাকি সবচেয়ে মজার বিষয় প্রবাসী ফিলিস্তিনি জনগোষ্ঠী এই কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন কারণ কুয়েত জর্ডান সহ মিডিল ইস্টের বিভিন্ন জায়গায় এরা এসাইলাম নিয়ে কাজকর্ম করছে তাই তারা এ ধরনের প্রতিবাদ সমর্থন করছে না অথবা এ ধরনের কাজে কেউ কি উস্কানি দিচ্ছে

কেএফসি বাটার দোকান ভাঙচুর তো এখানে ট্রান্সফর্ম করতে গেল কেএফসি বাটার দোকান ভাঙচুর যে জিনিসটা হয়েছে এখানে তারা বলছে এগুলো ইসরাইল প্রতিষ্ঠান অথবা ইসরাইলকে তারা অর্থ সাহায্য করে এর মধ্যে বাটার পক্ষ থেকে আমরা বিবৃতি দেখেছি বাটা বলেছে এটার সঙ্গে ইসরায়েলের কোনো সম্পর্ক নাই এটা সম্পূর্ণ চেক ইসলামিকের চেক রিপাবলিকের একটা প্রতিষ্ঠান এবং বাটাই দেশে অনেক দিন ধরে কিন্তু কাজ করছে এখন gps اصلا সেবনা প্রথমে এদের কি সম্পর্ক আছে আমি এটা নিয়ে আলোচনা এখন যাচ্ছি না কিন্তু সমস্যা কথাটা হলো যে কালের কন্ঠ কেন এখানে আবার ট্রান্সফর্মকে যুক্ত বলবো তা ট্রান্সফর্মতে আরো অনেক পণ্য আছে মানে কতটার নিম্ন রুচির হতে পারে এই প্রত্যেক যারা সম্পাদক মণ্ডলী আছেন আমি তাদের রুচি তাদের পেশাদারিত্ব দেখে হতবাক হয়ে যাই কেমন কথা আপনার সঙ্গে তাদের একটা দ্বন্দ্ব থাকতেই পারে সেই জন্য আপনি এর জন্য জার্নালিজম কি ইউজ করবেন বলেছি ওই জায়গায় কিন্তু হয়েছে আমরা দেখেছি কারণ যে ঘটনাগুলো ঘটেছে এইভাবে ভাঙচুর করে আপনি কি ইসরাইলের যে নিশংসতা ইসরাইল যে আক্রমণ করেছে গাজায় তাকে থামাতে পারবেন এইগুলো আমাদের এখানে যারা এনেছে যারা এটা তো বৈশ্বিক প্রতিষ্ঠান আমাদের দেশের এখন এই ধরনের ঘটনাতে আমরা ঘটে থাকি তাহলে আগামীতে কি আমরা এই ধরনের বিদেশি হুজুব তুলে ভাঙচুরে একটা কালচার আমরা এসে শুরু করেছি এবং বলতে আমার দুঃখ হচ্ছে এটাই বাস্তবতা যে এই কালচারকে এই যে বর্তমান সরকার তারা প্রথম থেকে নানাভাবে উৎসাহ দিয়েছে প্রশ্রয় দিয়েছে আমরা সারা বাড়িঘর হয়েছে হয়েছে ঢাকা শহরে একদম কেন্দ্রে ঘোষণা দিয়ে ভাঙা হয়েছে এবং এই মবের যারা সৃষ্টিকর্তা বাইরে থেকে যারা ইউটিউবে এই সমস্ত ঘোষণা দিয়ে গ্রাম ভেঙেছেন তাদেরকে সরকারের দিক থেকে সমর্থন দেওয়া হয়েছে এখন আমি দেখি আমি গতকালকে একটা ঘটনা বলি গতকালকে এখনো তিনি দায়ী করছেন যে এটাকে শেখ হাসিনা উস্কে দিয়েছিল হ্যাঁ ঠিক আছে শেখ হাসিনা উস্কে দিয়েছিল আপনি শেখ হাসিনা বিচার করেন কিন্তু কেউ যদি আপনাকে উশ্কে দেয় তুমি যে ওই লোকটা খুন করো আপনি খুনটা হতে দেবেন এবং এর জন্য আপনি যে উষ্কে দিয়েছে তাকে দায়ী করবেন তাকে তো দায়ী করতে হবে সে তো উষ্কে দেওয়ার ঠিক হয় না এটা আমি মানলাম কিন্তু যখন আমি দা নিয়ে খুন করতে যাবো আপনি আমাকে ফিরাবেন না নাকি আপনি বলবেন যে আমি ফিরাবো না ও উস্কাই দিল কেন এটা করবেন না এটা সরকারের কাজ সরকারকে এখনো শুনেছেন কি ব্যাপারে কোনো অ্যাকশন নিতে নেয়নি ওইগুলি অ্যাকশন নেয়নি বলে তাদের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে এই যে তথাকথিত তভিতি জনতা যারা নিজেদেরকে তভিতি জনতা হিসাবে প্রচার করছে তাদের মধ্যে একটা ধারণা হয়েছে এগুলো অবাধে করা যায় কেউ কিছু বলে না আমি সরকারকে এক জায়গায় ধন্যবাদ দেবো ধন্যবাদটা কোথায় দেবো সরকার এবার কিন্তু এই ঘটনার প্রেক্ষিতে সরকার এবার কিন্তু একটা ব্যবস্থা নিতে শুরু করেছে সেই শুরুটা হলো অনেকে এর মধ্যে গ্রেপ্তার করা হয়েছে আমি দেখলাম খুনার ঘটনায় মোটামুটি বেশ কয়েকজন কলটি কিন্তু গ্রেপ্তার করা হয়েছে প্রায় সব মিলে উনপঞ্চাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে খুলনা এবং সিলেটের ঘটনায় এই যে এটা দেখতে করে খুব সহজ করতে এদের ভিডিও ফুটেজ আছে এদের স্থির চিত্র আছে এআই জেনারেটেড এগুলো লাগবে না অরিজিনালগুলি আছে সেগুলো দেখে দেখে তাকে গ্রেফতার করা হবে এবং আপনি একবার গ্রেপ্তার করলেন দেখবেন পরবর্তী সময় কিন্তু আর কেউ এই কাজে অগ্রসর হবে না কিন্তু সেই কাজটা আপনার করেন নাই এবং এতদিন করেন নাই বলে কিন্তু আজকে এগুলো হয়েছে আমি তো মনে করি এ সরকার উচিত হবে আগেও যেগুলো ঘটেছে প্রত্যেকটা ঘটনার আমরা চাই না সেই মব কালচার হাত থেকে কিন্তু দেশকে রক্ষা করতে হবে তা না হলে দেশে এবং বিদেশে দুই জায়গাতে আমাদের বিদ্যুতিরা শেষ থাকবে না আমরা কি সেটা বহন করতে পারবো